আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আপনারা দেখতেছেন আমার পাখিগুলো খাবারের জন্য খুবই মানে আগ্রহ, একেবারে মানে দরজার সামনে আইসা মানে লাফালাফি জোটাজুটি, মানে দরজা মানে ভাঙে বেরিয়ে যাবে এমন একটা অবস্থা। এখন বাজে সকাল সাতটা। আমি এখন খামারে আসছি, পর্দাটা উঠালাম, উঠিয়ে পাখিগুলো একেবারে আমাকে দেখেই মানে দরজার সামনে এসে হুড়োহুড়ি করে মানে খাবারের জন্য, ওদের খাবারের টাইম হয়ে গেছে তো এরা মানে খাবার চাই, মিছিল মিটিং করতেছে যে খাবার চাই খাবার চাই, বলতে পারে না তো, খুব চিল্লাচিল্লি করতেছে। আমি শুধু আওয়াজটা বন্ধ করে দিলাম, আপনারা তাই শুনতে পারতেছেন না। খামারে ঢুকলাম, ঢুকে ওদেরকে আগে খাবার দিতে হবে, না হলে পুরো ওরা পুরোই দুর্ঘটনা ঘটিয়ে ফেলবে। তো খাবার দিচ্ছি খাবার দিচ্ছি। আর আমার আজকে ডিম দেওয়ার দ্বিতীয় দিন, মানে পাখির বয়স সাতচল্লিশ দিনে কয়টা ডিম আজকে পাইছি সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো আগে খাবারটা দিয়ে দিয়ে ওদেরকে একটু শান্ত করি, না হলে পরে ওরা আমার ডিম তুলতে গেলে আবার আমাকে আঘাত করে না বসে। তাই ওদেরকে আগে একটু খাবার দিয়ে শান্ত করে দিলাম। জানেন এখানে দুইটা খাবারের পাত্র আছে, একটা ট্রে আছে। ট্রের মধ্যে আমি খাবার দিয়ে দিলাম, আর পাত্র দুইটা খাবারের পাত্রতে খাবার দিয়ে দিলাম। এই একটা ডিম, আজকেও একটাই ডিম পেলাম, গতকালকে একটা ডিম পেয়েছি, আজকেও একটা ডিম পেলাম। মোটামুটি আগেরটার চেয়ে একটু সাইজ বড় হয়েছে, কিন্তু একটাই আজকে পাইলাম। আশা করছিলাম হয়তো আর আজকে দুই তিনটা পাবো, তো আজকে একটাই পেলাম। যাক আলহামদুলিল্লাহ পাইছি, ওটাই ভালো। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে না। ইসেল অবশ্য চলতেছে, দুপুরবেলা ইসেল দিচ্ছি। তো এছাড়া আর অন্য কোনো মেডিসিন এখন আপাতত নাই, এই ইসেলটাই চলতেছে। আর এখানে দেখতেছেন আমি মুরগি কাটতেছি। আসলে বাড়িতে আসি, সবসময় তো আর বাড়িতে থাকি না, তাই এই শীতে তো একটু বারবিকিউর পার্টি তো করতেই পারি, তাই আর কি সবাই মিলে, যেহেতু অনেকেই আছে সেহেতু সবাই মিলে একটা বারবিকিউর আয়োজন চলতেছে আর কি। তো এখন দায়িত্ব পড়লো আমারই মুরগি কাটা। অবশ্য বাজারও আমার করা লাগছে, কয়েকজন মিলে যেহেতু একসাথে খাবো, কালেকশনও আমারই করা লাগছে, সাথে অবশ্য কাউ কেউ হেল্প করছে, কিন্তু মুরগিটা আমারই কাটা লাগতেছে। যাক কোনো সমস্যা নেই, অভ্যাস কম বেশি আছে কিন্তু খুব ভালো নাই, তারপরেও আলহামদুলিল্লাহ ভালোই কেটে নিলাম। এখন মুরগিটাকে কাইটা রেডি করে রেখে দিলাম, পরে ওনারা ধুয়ে এটাকে পরিষ্কার করে রাখবে। আমি এদিক দিয়ে আমার পাখির পাত্রগুলা দুপুরের জন্য এটা আমি ধুইতেছি, ধুয়ে, কেননা পরিষ্কার করে আসলে খাদ্যটা দেওয়া দরকার হয়, নাহলে পরে অসুস্থর একটা সম্ভাবনা থাকে। তাই সবসময় এরা একটু ঘষা মাজা করে তারপরে পানিটা দেওয়া হয়। তো সেটাই আপনাদেরকে সাথে একটু শেয়ার করতেছি আর কি।
আর ডিম ইনশাল্লাহ বাড়বে, আশা করি কালকেই বেশি পাবো। সাইজটাও একটু একটু বড় হইতেছে। আর ই সেল তো চলতেছে, সেটা আপনাদেরকে বললামই। তা আলহামদুলিল্লাহ আমি যেভাবে আগাইতেছি আমার মনে হয় আমি সঠিক রাস্তায় আছি। আপনারা কি বলেন? আপনাদের মতামত একটু জানাবেন। বিশেষ করে সিনিয়র যারা আছেন এই খামারের সাথে জড়িত, তারা একটু জানাবেন আমার খামার কি ঠিকঠাক মতো আগাইতেছে কিনা। আমি আসলে আপনাদের সাথে শেয়ার করার দেখানোর বিষয় এটাই যে আমার কোনো ভুল হইতেছে কিনা। আর যারা একেবারে নতুন আছেন আমার মতো, যারা শুরু করবেন, তারাও এখান থেকে একটু কিছু শিখতে পারলেন, কিছু অনুপ্রেরণা পেলেন, এই আর কি। কেননা আসলে আমরা যারা নতুন তারাই ভিডিও দেখি, যারা পুরাতন হয়ে যায় তারা তো আসলে ওইভাবে দেখা লাগে না, তারা করতে করতে অভ্যাস হয়ে যায়, আর তাদের সময়ও থাকে না। আমাদের নতুন যেহেতু আমরা সময় থাকে, তাই আমরা এগুলো দেখে থাকি। দেখেন এখন পানি দেওয়া হইতেছে, পানি দেওয়া হইতেছে। তো পাখিগুলো ইনশাল্লাহ সুস্থ আছে, কোনো সমস্যা নেই। পুরুষ পাখিগুলো এখনও আছে আমার এখানে, কিছু পাখি বিক্রি করছি আপনারা জানেন, আর কিছু পাখি এখনও আছে। পাখিগুলো আলাদা করে অবশ্য অর্ডার আছে, এখন শুধু আলাদা করে এগুলা ওই দিয়ে দেবো আর কি, জবাই করে এগুলো দিয়ে দেবো, কেননা এগুলো দূরে যাবে তো সেই হিসেবে জবাই করে এগুলা আমি ফ্রিজিং করে নিয়ে যাবো আর কি। তো এই অবস্থা চলতেছে। আর আপনারা আমার খাবার জন্য দোয়া করবেন, আমি যেমন ঠিকঠাক মতো আগাইতে পারি। কোনো পরামর্শ দেওয়ার থাকলে দিবেন, চেষ্টা করবো আপনাদের পরামর্শ অনুযায়ী চলতে। আর যদি কোনো দরকার হয়, কিছু লাগে, তাহলে আমাকে জানাবেন, আমিও কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করব।